সারা ভারত আর্য মহাসভার ব্যবস্থাপনায় এবং ভারতবর্ষের বিভিন্ন এলাকার ইষ্টপ্রাণ, ধর্মপ্রাণ ও মতমানুষদের সাহায্য ও তত্ত্বাবধানে পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল চন্দ্রের ভাবাদর্শের এক মহতী সৎসঙ্গের মহাসভা আয়োজন হয়। 3রা অক্টোবর কালেক্টরি হল ক্লাবে সেখানে বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
ক্রিয়েশন, প্রত্যেকটা সৃষ্টির পেছনে কিন্তু ক্রিয়েটার বা আবিষ্কর্তা আছে।
সেই সঙ্গে ছিলেন বিভাসচন্দ্র অধিকারী মহাশয়।
এই কেমন করে কি সৃষ্টি হয়? What is the mechanism of the creation of the world?
সেই সঙ্গে তিনি কি বললেন দেখে নেওয়া যাক।
What is the mechanism of the creation of the living being? এইটা জানতে গেলে আর্য কৃষ্টিকে জানতে হয়। টুক করে ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, নামটা পাল্টাই ফেলেন, হিন্দু মহাসভা নামটা না দিয়ে আর্য মহাসভা নাম দেন। কেননা আর্য কৃষ্টি মানে ঈশ্বর বা আল্লাহর কৃষ্টি। স্বয়ং নবী সাহেব আর্য কুরেশ বংশীয় ছিল, জিসাস আর্য বংশোদ্ভূত ছিল। আমার তো
বহন করে এগিয়ে নিয়ে যেতে চাইছে। আমরা তার শরিক হয়েছি। আগামী দিনে আমি অনুরোধ রাখব, আপনারাও এই সারা ভারত আর্য মহাসভার যে কর্মসূচি সেই পথে শরিক হবেন। বক্তব্য দীর্ঘায়িত করছি না। সকলকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই ছোট্ট শহর বহরমপুরে আসার জন্য প্রত্যেককে।
মাতৃত্বের প্রতিষ্ঠার জন্যে, আর্য কৃষ্টি প্রতিষ্ঠার জন্যে সমস্ত অবতার মহাপুরুষ প্রফেট যারা আছেন তারা বারবার জোর দিয়েছেন, বলেছেন। কিন্তু মানুষ সে আর্য সংস্কৃতি যে ঐতিহ্য তা কিন্তু ভুলে গেছে। পুনর্জীবিত করার দরকার আছে। সেই আর্য কৃষ্টির, আর্য সংস্কৃতির পুনর্জীবিত করতে হবে, তাতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তাই কেমন করে মানুষ ধর্মপ্রাণ হয়ে উঠবে, ইষ্টপ্রাণ হয়ে উঠবে, ঐশী দীপ্তিতে উদ্ভাসিত হবে, সেটা বলার মতো মানুষ নেই। কেননা আমরা কেউ একে অ্যাটাচড নই। সে ঈশ্বরের প্রেরিত পুরুষ, পরম পুরুষ, পুরুষোত্তম, তাকে আমরা কেউ ভালোবাসতে শিখিনি। সব জায়গায় একটা কন্ডিশনাল লাভিং, এ কিন্তু ধর্মে হয় না। ঈশ্বরকে ভালোবাসার একটাই শর্ত, নিঃশর্তে তাকে ভালোবাসা। যতক্ষণ পর্যন্ত আমরা নিরাশী নির্মম হয়ে তাকে ভালোবাসতে না শিখব, ততক্ষণ পর্যন্ত আর্য কৃষ্টি প্রতিষ্ঠা কিছুতেই হবে না। তাই নতুন করে এই সারা ভারত আর্য মহাসভা আর্য সংস্কৃতির পথে চলবে, আর্য সংস্কৃতির পথ দেখাবে। আর মানুষকে আবার ভাবতে হবে যে আগামী দিনের যে ভয়ঙ্কর পরিস্থিতি উদ্ভব হবে তা কেমন করে সামাল দেওয়া যায়। যার জন্যে আমরা যদি বহু ধর্মের অবতারণা করি, এ নেতারাই করেছে, ঈশ্বর যেখানে এক এবং অদ্বিতীয়, ধর্ম সেখানে বহু হতে পারে না। ধর্মও সেখানে এক এবং অদ্বিতীয়। আগুনের ধর্ম, জলের ধর্ম, মাটির ধর্ম, এ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ তাদের বাড়িতে আলাদা আলাদা হয় না। কাজেই এক স্রষ্টাকে যতক্ষণ পর্যন্ত ভালোবেসে তার সৃষ্টিকে ভালোবাসতে না পারবো, শ্রদ্ধার চাষ না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত হাহাকার, দুর্ভিক্ষ, অনাচার, দুর্নীতি এ সবটাই হবে। শাসক দুর্নীতিবাজ হলে, শাসক দুর্নীতিগ্রস্ত হলে, রাজা দুর্নীতিগ্রস্ত হলে প্রজারা দুর্নীতিগ্রস্ত হয়। এটাই সিস্টেম। আমরা চেষ্টা করছি সারা ভারত আর্য মহাসভা বাড়ি বাড়ি যাবে, সমাজে তার বার্তা পৌঁছাবে, আর্য সংস্কৃতির বার্তা পৌঁছাবে। আমরা দেখব একবার।